Jungle. Audio Jungle.
এবার শোক দিবসেও গণধোলাই খেল আওয়ামী লীগের নেতাকর্মীরা। আজ ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিতে মোমবাতি এবং ফুল অর্পণ করতে আসলে ছাত্র জনতার সাথে পুলিশ বাহিনী আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর ধাওয়া পাল্টা ধাওয়া দেয়। এক পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছত্রভঙ্গ হয়ে চলে যায়। পরবর্তীতে ছাত্ররা বিজয় মিছিল উদযাপন করে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির সামনে। এদিকে ছাত্র জনতা বলে, পনেরোই আগস্ট আমাদের বিজয় মিছিল। ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা পতনের মাধ্যমে দেশকে স্বৈরাচার মুক্ত করা হয়েছে। তাই পনেরোই আগস্ট শোকের নয়, স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করা উচিত। এদিকে অরাজকতা পরিস্থিতি মোকাবেলা করার জন্য অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে।